তুমি আমি, আরে ওই মেয়েটা। এই ভিড় আপনাদের অগুন্তি মাথা প্রমাণ করে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার নবান্নে পৌঁছানো শুধু সময়ের অপেক্ষা।
এই খবরটা নিবেদন করছে।
কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিংহোমে। আইসিসিইউ ডায়ালিসিস সহ নার্সিংহোমের নবতম সংযোজন সিটি স্ক্যান, কোলোনোস্কোপি ও এন্ডোস্কোপি। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিরদার নার্সিংহোম। ঠিকানা শহরারহাট, বেনেপাড়া, Falta রোড। যোগাযোগের মাধ্যম 9434038116, 9830134718। বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ যে রাজ্যে যায় সে রাজ্যের নেতারা কতটা দুর্নীতি করেছে তা জানতে, কিন্তু বাংলায় আসে অমিত শাহ দিদি কতটা উন্নত করেছে, কেমনভাবে করেছে তা জেনে লিখে নিয়ে যায়। যে রাজ্যে বিজেপি মুখ্যমন্ত্রী আছে তাদের শেখানোর জন্য এখানে আসেন। Diamond Harbour 2 নম্বর ব্লকে Sarisha হাই স্কুল মাঠে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই জানান পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক দেবাংশু ভট্টাচার্য। কেন্দ্র সরকারের জনবিরোধী কৃষি বিল ও উত্তরপ্রদেশে হাথরাসে দলিত মহিলাকে ধর্ষণ করে খুন করার প্রতিবাদে Diamond Harbour 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকা প্রতিবাদ সভায় এদিন উপস্থিত ছিলেন রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদক দেবাংশু ভট্টাচার্য। প্রথম বক্তব্যের শুরু থেকে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করতে থাকেন তিনি। নাম না করে দেবাংশু ভট্টাচার্য বলেন, বিজেপি কিছু এজেন্ট পাঠাচ্ছে, তারা বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য নানা রকম পরিকল্পনা করছে, পরিকল্পিতভাবে অশান্তি করার চেষ্টা করছে, তাদের চক্রান্তে পা দেবে। বাংলায় হিন্দু কিংবা মুসলমান মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেয় না, ভোট দেয় বাংলার 10 কোটি মানুষ। এদিন সভায় উপস্থিত ছিলেন দেবাংশু ভট্টাচার্য সহ Diamond Harbour 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অরুময় গায়েন, মেহবুবা রহমান গায়েন সহ স্থানীয় নেতৃত্বরা।
সাথী সাইকেল আর কন্যাশ্রী স্কলারশিপ দেয়। এটাই বাংলার সাথে উত্তরপ্রদেশের তফাৎ। আরে রামরাজ্য বললেই রামরাজ্য হওয়া যায় না। রামরাজ্য সে তখন রামরাজ্য হবে না যদি সেখানে সীতারা যন্ত্রণায় থাকে, কষ্টে থাকে। জানাই, এবং এই যে এত মানুষ এখানে উপস্থিত হয়েছেন, পাঁচিলের ওপার থেকে দেখছেন, অনেককে দেখতে পাচ্ছি। একটা জিনিস জানেন তো, এই ভিড় আপনাদের অগুন্তি মাথা প্রমাণ করে দেয় মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার নবান্নে পৌঁছানো শুধু সময়ের অপেক্ষা, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারোর আটকানোর ক্ষমতা নাই। অমিত শাহ বাবু এলেন দুদিন আগে, আমি বলি তিনি কেন, তিনি নরেন্দ্র মোদী তার 14 গোষ্ঠী এসে 2 বছর থেকে গেলেও দিদিকে সরাতে পারবেন না। আমাদের বাংলায় অনেক উন্নয়ন, অনেক কাজ। অন্যান্য জায়গায় অমিত শাহ বাবুরা যান কোন নেতার বিরুদ্ধে কিভাবে লড়াই করবেন দেখার জন্য। আর অমিত শাহ বাংলায় কেন আসেন জানেন? তিনি খাতায় লিখে নিয়ে যান কি করে উন্নয়ন করতে হবে অন্য রাজ্যের বিজেপি নেতাদের শেখানোর জন্য।
তাই আমরা বলি, অমিত শাহ বাবু আপনারা রোজ আসুন, দিদির থেকে ট্রেনিং নিয়ে যান। এই যে এসছিল, আপনারা খবরে দেখেছেন, আমাদের এক আদিবাসী বোনের বাড়িতে ভাইয়ের পেট পুড়ে একদম ভাত খেয়েছে, থালায় এত ভাত ছিল বেড়াল ডিঙাতে পারবে না, বেশ ভালো রকম খেয়েছে, বুঝলেন তো। এবার খেয়েছে কি খেয়েছে আপনাদের সবার মনে আছে? বামফ্রন্টের সময় খবরে দেখতেন জঙ্গলমহলের মানুষ সিপিএম এর সময় পিঁপড়ের ডিম খেয়ে থাকতো, তাদের খাবার কিছু ছিল না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে পরিবর্তন করেছেন। অমিত শাহ জঙ্গলমহল থেকে বেরিয়ে বলছেন দিদি কি পরিবর্তন করলো? আমি অমিত শাহ বাবুকে বলি, দিদি এই পরিবর্তনটাই করেছে, যে জঙ্গলমহলের মানুষ পিঁপড়ের ডিম খেয়ে থাকতো, নিজেরা খেতে পারতো না, সেই জঙ্গলমহলের আদিবাসী বোন আপনাকে 1600 টাকা কিলো পোস্তর আলুর চপ তরকারি খাওয়াচ্ছে।
ফলাফল কি এ রাজ্যে কোনো এফেক্ট করবে?
হ্যাঁ, অবশ্যই এফেক্ট পড়বে এবং সেই এফেক্টটা হচ্ছে বিজেপি গত লোকসভা নির্বাচনে বিহারে বিজেপি এবং জেডিইউর জোট 223টা আসনে লিড নিয়েছিল। এক বছরের মধ্যে সেটা কমে 125 হয়েছে। মানে আমি যদি গড়পড়তা ধরি 100টা আসন এক বছরের মধ্যে কমেছে বিধানসভা নিরিখে হিসাব করলে। বাংলার লোকসভা নির্বাচনে বিজেপি খুব যদি ভুল না হয় 112টার মতো বিধানসভায় লিড করেছিল লোকসভার হিসাব অনুযায়ী। তো বিহারের অঙ্ক যদি এখানে আপনি রেপ্লিকেট করেন তাহলে এখানে ওদের 100টা আসন কমার কথা বিহারের মতো। তো 112 থেকে 100 মাইনাস করলে হয় 12টা। বিজেপি নেতাদের বলবো, যদি সত্যি সত্যি আপনারা মনে প্রাণে চান বিহারের ফল বাংলায় পড়ুক, তাহলে কিন্তু বিরোধী দলনেতার মানে জায়গাটাও সম্মানটাও বিজেপির পাওয়া হবে না, আবার আব্দুল মান্নান বাবু নিয়ে বেরিয়ে যাবেন আর কি।
তাহলে আপনারা কি আশা রাখছেন?
না, আমরা আশা কি রাখবো, আমাদের যেটা আশা ছিল সেটাই যে 19-এ 22, 21-এ 222, বুঝতে পারছেন তো? আর আমরা বারবার 11 সালে বলতে 12-16-তে বলেছিলাম 11 চেয়ে ভালো ফল করবো, দেখেছেন। তখনও বিরোধী বাম কংগ্রেস জোট বলেছিল 200 আসন পাবে, ফলাফল আপনারা দেখেছেন সূর্যকান্তবাবু নিজেই তার কেন্দ্রে জিততে পারেনি, জোটের ক্যাপ্টেন আর কি। বিজেপিও এখন বলছে 200 আসন পাবেন, তো 200 আসন পাওয়ার কথা বলছেন, তাদেরও ফলাফলটা একই হবে। মমতা বন্দ্যোপাধ্যায় 11-র থেকে 16-তে বেশি আসন পেয়েছেন এবং 16-র থেকে 21-এ বেশি আসন পাবেন, আমরা সবাই নিশ্চিত। এবং বাংলাকে বাংলার মানুষ শাসন করবেন, বিহার গুজরাট থেকে আসা কেউ শাসন করবেন না।
আজকের আমাদের সংসদ আমাদের প্রিয় সংসদের নির্দেশে কেন্দ্রীয় সরকারের কালা কৃষি বিল এবং সারা দেশ জুড়ে মহিলাদের উপরে যে পাশবিক অত্যাচার, তার প্রতিবাদে আমরা Sarisha হাই স্কুল মাঠে ঐতিহাসিক জনসভা করলাম। গোটা 2 নম্বর ব্লকের মানুষকে সাক্ষী রেখে আমরা তাদেরকে সঙ্গে নিয়ে আগামী বিধানসভা নির্বাচনে বিজেপিকে আমাদের ব্লক থেকে পর্যদস্ত করার, বিজেপিকে সরিয়ে দেওয়ার আমার প্রতিজ্ঞা করলাম।
বিহারের ফলাফলের পর বাংলায় বিজেপির জেতার আশা, মানে বিজেপি জেতার আশা তো রাখছে বিজেপিরা, আপনি কি বলবেন?
বিহারের নির্বাচন সারা ভারতবর্ষের মানুষ দেখেছে যে কিভাবে কাউন্টিংয়ে বিহার সরকার ডিএম এসপিদের ব্যবহার করে রিগিং করেছে এবং বিহার সরকারের জনসমর্থন যে নেই, ইলেকশন এর শুরু করে বিহারের সাধারণ মানুষ বলছে। আগামী নির্বাচনে বাংলার মানুষ প্রমাণ দেবেন যে বিহারে রিগিং করে জিতলেও বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেই থাকবে।
নাজির শেখের রিপোর্ট, আমার বাংলা। শহরের হাটে এই প্রথম ফ্রিজ, টিভি, এসি, ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ। 0% ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরারহাট নতুন রাস্তার মোড়ে Bibek enterprise. Phone number 9647297926। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন।